হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত প্রীতি এডুকেশনে। আজকের ভিডিওটা বিশেষভাবে তৈরি করা হয়েছে মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য। তোমরা জানো, মাধ্যমিক পরীক্ষার রচনা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলির একটা। এখানে পুরো 10 নম্বর পাওয়া সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, এত রচনার মধ্যে কোনগুলো সত্যিই পড়তে হবে? আমি তাই 2017 থেকে 2025 পর্যন্ত সাজিয়েছি, মানে মোট 9 বছরের রচনার বিশ্লেষণ। চলো তাহলে দেখে নাও কোন বছরে কোন রচনাগুলি পড়েছিল। দেখো, 2017 সালে পড়েছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞান, একটি গাছ একটি প্রাণ, তোমার প্রিয় পর্যটক কেন্দ্র আর বাংলার ঋতু বৈচিত্র্য। 2018 সালে পড়েছিল বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয়ের জীবন। মাধ্যমিক 2019 সালে পড়েছে বিজ্ঞান ও কুসংস্কার, প্রিয় ঋতু, বিশ্ব উষ্ণায়ন ও ছুটির দিন। 2020 সালে এসেছে বিজ্ঞানের ভালো মন্দ, খেলাধুলা ও ছাত্র সমাজ, একটি ভ্রমণের অভিজ্ঞতা আর তোমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার। 2021-এ করোনার জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি, তাই আমরা এবারে দেখে নেবো 2022-এ একে আছে কি পড়েছিল বর্তমান জীবনে বিজ্ঞান, তোমার দেখা একটি মেলা, পরিবেশ ও মানুষ, আর পড়েছিল একটি নদীর আত্মকথা। তারপর দেখে নাও 2023-এ পড়েছিল বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, বর্তমান যুগ ও কুসংস্কার, বাংলা ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। দেখে নাও 2024-এ কী কী পড়েছিল মানব কল্যাণে বিজ্ঞান, একটি কলমের আত্মকথা, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। 2025-এ পড়েছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বন সংরক্ষণ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আর একটা পড়েছিল সময়ের মূল্য। তোমরা তাহলে দেখলে বিজ্ঞান নিয়ে প্রতি বছরই প্রায় এসেছে, তাই এবারে খুব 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 ইম্পর্টেন্ট বিজ্ঞান নিয়ে রচনা একটি, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, তোমার জীবনে বিজ্ঞান, এই সম্বন্ধে একটা রচনা থাকবেই। তারপরে যে গুরুত্বপূর্ণ রচনা বাংলার উৎসব, এটা তোমরা আমার প্লেলিস্টে গিয়ে চেক করবে, রচনা আছে দেওয়া। তোমার প্রিয় ঋতু আর পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, এই রচনাটাও আমি দিয়েছি। বাকি রচনাগুলো যদি তোমাদের প্রয়োজন হয় এবং অন্য কোনো রচনা যদি তোমাদের লাগে, অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি দিয়ে দেবো। আর একটা খুব জরুরি কথা, তোমরা 10-এ 10 তখনই পাবে যখন রচনাটিকে ভালোভাবে লিখবে পরীক্ষার খাতায়, স্পষ্ট সুন্দরভাবে হাতলেখা করে লিখবে এবং টাইটেল দেবে, শিরোনাম দেবে এবং পয়েন্ট করে করে কোটেশন দিয়ে ভালো করে লিখবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে।